রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল্লাযিনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সালামুন আলাইকুম তিবতুন মুবারাকাতান তাইয়্যিবা। সম্মানিত উপস্থিতি, মুসলিম ভাই ও বোনেরা এবং অনলাইনে যারা শুনছেন, আমার বিষয় আল কুরআনই একমাত্র জ্ঞান বা এলম, কুরআনই একমাত্র জ্ঞান। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নং 96, সূরা আলাক, 96 নং সূরার আয়াত নম্বর 2, আল্লাহ তাআলা বলেন, খালাকাল ইনসানা মিন আলাক। এই তিন শব্দের চমৎকার আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্য দিচ্ছেন তিনিই মানুষকে সৃষ্টি করেছেন, জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন তিনি, একমাত্র তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন বা মানুষকে সৃষ্টি করেছেন। একই সূরার 1 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইকরা বি ইসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ অর্থ হচ্ছে পড়ো, ইকরা বি ইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সব কিছু সৃষ্টি করেছেন। একই সূরার 3 নম্বর আয়াতে আবার বলেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, অর্থাৎ পড়ো তোমার প্রতিপালক, পড়ো এবং তোমার প্রতিপালক সর্বাপেক্ষা বেশি অনুভব, মহানুভব। তার মানে এই যে পড়ো পড়ো বারবার পড়তে বলছে, এটাই কি একমাত্র কোরআন। তাহলে কোরআনই পড়লেই আমরা জ্ঞান পাবো। কোথায় পাবো? কোরআনের মাধ্যমেই পাবো। মানব সৃষ্টির উপমা দেওয়ার পরে এই যে বারবার পড়তে বলছেন, সেটাই একমাত্র, সেটা আর কিছুই নেই, সেটাই সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন। আর এর মধ্যেই রয়েছে আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দেয়া জ্ঞান। সূরা ইউসুফ 12 নং সূরা আয়াত নং 22, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়া তাইনাহু হুকমাও ওয়া ইলমাও ওয়া কাযালিকা নাজ্জিল মুহসিনিন। যখন সে পূর্ণ যৌবনে উপনীত হয় তখন আমি তাকে হিকমত তথা কিতাব ও জ্ঞান দান করলাম। এমনিভাবে আমি সৎকর্মপরায়ণদেরকে পুরস্কৃত করি। সূরা আল কাহফ 18 নং সূরা আয়াত নং 65, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইন্দিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা।
অতঃপর তারা আমার বান্দাদের মধ্য হতে এক বান্দা সাক্ষাৎ পেল, যাকে আমি আমার নিকট হতে অনুগ্রহ তথা কিতাব দান করেছিলাম ও আমার নিকট হতে শিক্ষা দিয়েছিলাম এই বিশেষ জ্ঞান। এই বিশেষ জ্ঞান মানে আল কোরআন। সূরা আনকাবুত 19 নং সূরা আয়াত নং 43। ওয়াতিলকাল আমসা,
29 নম্বর সূরা
29 নং সূরা আনকাবুত আয়াত নং 43। ওয়াতিলকাল আমসা লুনাদরিবু বুহা লিন্নাসি ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আমি মানুষের কল্যাণার্থে এসব দৃষ্টান্ত দিয়ে থাকি, কিন্তু কেবল জ্ঞানী ব্যক্তিরাই বুঝে। সূরা জুমার 39 নম্বর সূরার আয়াত নং 9 আল্লাহ তাআলা বলেন, বলো যারা জ্ঞানী এবং যারা জ্ঞানী নয় তারা কি সমান? জ্ঞানী ব্যক্তিরাই কেবল উপদেশ গ্রহণ করে। যারা কোরআন পড়ে, কোরআনের আয়াত ওহিগুলাকে বলে, তারাই একমাত্র উপদেশ গ্রহণ করে এবং আমরা তাদের কাছ থেকে জানতে পারি। তার মানে একমাত্র কোরআন বুঝে বুঝে পড়ে তারাই জ্ঞান অর্জন করে। সূরা মুজদালাহা 58 নং সূরার আয়াত নং 11 আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে, আল্লাহ তাদেরকে সমমর্যাদায় উন্নীত করবেন। তোমরা যা কিছু করো আল্লাহ সেই সম্বন্ধে সম্পূর্ণ অবগত। সকল জ্ঞানের উৎস তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই, এটাই প্রমাণ করে এই আয়াতের মাধ্যমে। সালামুন আল্লাহ হুদের উদ্ধৃতি দিয়ে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা আযাব সম্পর্কে বলতে আছে, আমাকে যে বার্তা দিয়ে পাঠানো হয়েছে আমি তো তোমাদের কাছে তাই পৌঁছাচ্ছি, তবে আমি দেখেছি তোমরা এক অগ্র সম্প্রদায়ের মতো কথাবার্তা বলছো। সূরা আল মুলক 67 নং সূরা আয়াত নং 26, বলো এটার জ্ঞান একমাত্র আল্লাহর নিকট আছে, আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র। সূরা আল বাকারা 2 নং সূরার আয়াত নং 120, অর্থ হচ্ছে ইয়াহুদি ও খ্রিস্টানরা তোমার প্রতি কখনো সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্মাদর্শ অনুসরণ করো। বলো জীবন বলো আল্লাহর পথ নির্দেশই প্রকৃত পথ নির্দেশ।
জীবন বিধান।
জ্ঞান প্রাপ্তির পর তুমি যদি তাদের খেয়াল খুশির অনুসরণ করো তবে আল্লাহর বিপক্ষে তোমার কোনো অভিভাবক থাকবে না, আর কোনো সাহায্যকারী থাকবে না। তার মানে কোরআন যারা অনুসরণ করবে তারাই আল্লাহকে পাবে, আর কেউ পাবে না। অন্য যা কিছু বলা হয় কেউ কিছু পাবে না, শুধু কোরআন পড়বে, জ্ঞান নিবে, তারাই আল্লাহর কাছে পাবে, আল্লাহর সাহায্য পাবে, আল্লাহর অভিভাবকত্ব পাবে।
সূরা রাত 13 নং সূরার আয়াত নং 37, অর্থ হচ্ছে, এইভাবে আমি কোরআন অবতীর্ণ করেছি বিধান রূপে আরবি ভাষায়। জ্ঞান প্রাপ্তির পর তুমি যদি তাদের খেয়াল খুশির অনুসরণ করো তবে আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো অভিভাবক ও রক্ষক থাকবে না। সালামুন আলা ইব্রাহিম ওনার পিতার উদ্দেশ্যে বলেন, যা আছে সূরা মারিয়াম 19 নং সূরার আয়াত নং 43-এ, হে আমার পিতা, তোমার নিকট তো এসেছে, আমার নিকট তো এসেছে জ্ঞান, তার মানে কোরআন বা কিতাব বা ওহী, আমার নিকট তো এসেছে জ্ঞান যা তোমার নিকট আসে নাই, সুতরাং আমার অনুসরণ করো, আমি তোমাকে সঠিক পথ দেখাবো। পুত্র পিতাকে বলছেন কোরআনের ব্যাপারে, কিতাবের ব্যাপারে, যে আমাকে অনুসরণ করো, আমাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, কিতাব দিয়েছেন এবং সেটাই সঠিক পথ। সূরা নিসা 4 নং সূরার 162 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাদের মধ্যে যারা সুগভীর জ্ঞান রাখে তারা এবং মুমিনগণ তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে আর তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তাতেও ঈমান আনে, এবং যারা সালাত কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ পরকালে ঈমান রাখে, আমি তাদেরকে মহাপুরস্কার দিব। সূরা ইসরাইল 17 নং সূরা আয়াত নং 85-তে আল্লাহ তাআলা বলেন, তোমাকে এর রূহ সম্পর্কে প্রশ্ন করে, বলো রূহ আমার প্রতিপালকের আদেশে গঠিত এবং তোমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে সামান্যই। যে কোরআন বা আমাদেরকে কিতাব আমাদেরকে দেয়া হয়েছে, এটা আসলে আমাদের জন্য সামান্য, সব কিছু জ্ঞান রাখেন আল্লাহ, আমাদেরকে দিয়েছেন সামান্য, এই সামান্যটুকুই আমরা নিতে পারি না, সামান্যটুকুই আমরা নিয়ে চলতে পারি না। এটাই আমাদের নেওয়া উচিত এবং প্রত্যেকটা আয়াতের মাধ্যমে, প্রত্যেকটা ওয়ার্ডের মাধ্যমে, শব্দের মাধ্যমে আমাদেরকে নেওয়া উচিত। আজকে এই পর্যন্তই আমার কোরআনের আলোকে জ্ঞানের উপস্থাপনা। আবারও সবাইকে সালামুন আলাইকুম। সদাকাল্লাহু রাসূলু, অর্থ হচ্ছে আল্লাহ রাসূল তথা কোরআন সত্য বলেছেন।